হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই? সে সবাই আছি ভালো, আলহামদুলিল্লাহ আমি আছি ভালো। সো আজকে আমরা দেখাতে চলেছি সেরা একটি হোটেল। সো আমরা এখন বাস থেকে নামে এই হোটেলে চলে আসলাম। এটির নাম হলো Royal Pal Resort. So guys, এই হোটেলের বিস্তারিত সবকিছু আপনাকে জানার চেষ্টা করবো। আপনারা তো জানেন হোটেল চেক আউট হয় বারোটা বাজে, বাট আমরা আসি বাজেছি ছয়টা বাজে। সো সেই জন্য আমরা এখানে বিচ দেখতে চলে আসলাম। অ্যান্ড গাইস, আমরা বারোটা বাজে হোটেলের সামনে গেলাম। গাইস, হোটেলের সবকিছু সুন্দর, ঢুকার সময় এটা অনেক বেশি আমার থেকে স্যাটিসফাই লাগছে, এটা অনেক বেশি আমার থেকে ভালো লাগলো এই জিনিসটি। তারপরে গাইস রিসেপশনে যাওয়ার পর আমি তো পুরাই চমকে গেছি গাইস, এগুলো কি সুন্দরভাবে সাজাইছে আপনারা শুধুমাত্র দেখেন, ঝিনুক টিনুক দিয়ে অনেক সুন্দরভাবে তারা সাজাইছে। এটা অনেকটা বেশি ভালো লাগলো আমার থেকে। সো গাইস, এখানে কিন্তু অনেক বেশি সুন্দর সুন্দর জিনিস ছিল। সো এখানে সোফা বসানোর জন্য আপনাদের welcome desk প্রথমে ঢুকার সময় দিবে। এন্ড গাইস দেখতে পাচ্ছেন এগুলো অনেক বেশি কিউট, তাই না? সো চলো আপনাকে আমার রুমটি ট্যুর দিই। সো এটি হলো আমাদের রুম। এন্ড গাইস দেখতে পাচ্ছ প্রথমে অনেক বড় একটি টিভি, দেন এখানে চেয়ার টেবিল আর সুন্দর একটি আরামদায়ক একটি বসার জন্য চেয়ার। সো চলো তোমাদেরকে আমি বেডরুমে নিয়ে চলি। সো এটি হলো আমাদের বেডরুম, অনেক বেশি বড় এন্ড অনেক বেশি সুন্দর। সো গাইস আমাদের বাথরুমটিও দেখে নাও। সো গাইস আমাদের বাথরুমটিও অনেক বেশি কিউট না? দেখো গাইস এখানে শাওয়ারের জন্য আলাদা একটা স্পেস আছে। দেন গাইস এগুলো অনেক বেশি কিউট। এন্ড ভাই কমপ্লিমেন্টারি এগুলো দেওয়া আছে কমপ্লিমেন্টারি। সো গাইস আমাদের এখন সুইমিং পুলে কিন্তু বেশি বড় না ছোট না, সুইমিং পুল মানে মোটামুটি লাগলো। সো গাইস সুইমিং পুল দেখার সাথে সাথে আমি লাফ দিয়ে দিলাম। আর এত ঠান্ডা আমি ভাবতে পারি নাই, এত ঠান্ডা আমি উঠে গেছি পরে আর কি বলবো। ওকে গাইস, সো আমরা এখন সুইমিং পুল নামে গেলাম, কারণ আমার সুইমিং পুল অনেক বেশি ভালো লাগে। আহ গাইস এখন আমরা সারাদিন কক্সবাজার কাটালাম, তারপরে আমরা বাসায় এসে একটা ঘুম দিলাম। সো গাইস এখন আমাদের breakfast time. So guys ভাই ব্রেকফাস্টটা এখানে অনেক কিছু ছিল, প্রায় বিশটার মতন আইটেম ছিল। সো গাইস এখন কিছু খাবার টেস্ট করতে যাই। গাইস is the best ছিল এই ব্রেকফাস্টটি, আমার থেকে অনেক বেশি ভালো লাগছে। এবার আপনাদের হোটেলের কিছু দাম ব্যাপারে, ভাড়া ব্যাপারে আপনাদেরকে বলতে চলেছি। আমরা যে রুমটি নিয়েছি সেটা হলো কাপল বেডের একটি রুম। সো গাইস আমরা ছয় বছর পরে ছয় বছর পরে বাচ্চাদের কিন্তু আলাদা পেমেন্ট করানো লাগবে। সো সেই পেমেন্টটি পনেরোশো টাকা আলাদা পেমেন্ট করানো লাগে। সব মিলে আমাদের গেছে আট হাজার টাকা। আর যদি কোনো বাচ্চা না থাকে সো সেই জন্য আপনার যাবে ছয় হাজার পাঁচশো টাকা। সো এই দামে মনে হইতেছে এটি বেস্ট একটি হোটেল হতে চলেছে আপনাদের জন্য।
প্রাইস কিন্তু সবসময় একই রকম থাকে না, সিজনে বাড়ে, নন সিজনে আবার একটু কমে যায়। সো আপনারা যোগাযোগ করে যাবেন যারা যাবেন। আমার মনে হয়েছে রয়্যাল পার্ল রিসোর্টটি বাজেটের ভিতর সেরা কিছু দেওয়ার চেষ্টা করেছে। সো গাইস, অনেক বেশি ভালো লাগলো রয়্যাল পার্ল রিসোর্টে। সো গাইস, সবকিছুই ভালো ছিল রয়্যাল পার্ল রিসোর্টের দামে বেস্ট একটি হোটেল চলেছেন। আপনারা চাইলে এই হোটেলটি আপনাদের চয়েসে রাখতে পারেন। Thanks for watching, bye bye, tata.